বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা আর কমবে কি? কি বলছে হাওয়া অফিস? উত্তর এবং দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় আগামী সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে রাজ্যের তাপমাত্রা কিছুটা কমবে। রাজ্যে আবার বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে তাপমাত্রাও কিছুটা বদলাবে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের মূলত ৩টি জেলায় বৃষ্টি হতে পারে। ভিজতে পারে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। তিন জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলার আবহাওয়া আপাতত শুকনো থাকছে। উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আগামী সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে টানা বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে। হালকা বৃষ্টির সঙ্গে কুয়াশা থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হবে কালিম্পংয়ে, চলবে বৃহস্পতিবার পর্যন্ত। এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে বুধবার থেকে হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর। রবিবার অর্থাৎ আজকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি বেশি। শনিবারের চেয়ে তাপমাত্রা সামান্য বেড়েছে। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.3 ডিগ্রি সেলসিয়াস। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি কম। হাওয়া অফিস জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়বে।